ছোট্ট একটা ঘটনা বলে বিদায় বিদায়িনী বলে বাজার। আমার মাদের উদ্দেশ্য বলি মা এ আমার মা আমি গত কয়েক বছর আগে বগুড়া এক মাহফিলে গেলাম ওই মাহফিলে যখন মাহফিল সে যে পাগড়ি প্রদান করা আরম্ভ হয়ে গেছে ছাত্রদেরকে পাগড়ি দিবে তিন বছরের ছাত্র যারা তার মানে গত তিন বছরে কোনো মাহফিল হয় নাই তিন বছরের মাহফিল একবারে করতেছে তিন বছরের পাগড়ি একবারে দিতেছে প্রায় ছত্রিশ জন সাত্রিশ জন মানুষ সাপে যে কোরআন হইয়া যারা আজকে পাগড়ি গ্রহণ করবে তো আমি মাহফিল পিল সাজে পাগড়ি পড়াইতেছিলাম ঘোষণাকারী ঘোষণা দেয় এক একজন হাফেজের নাম বলে আর লাইন ধরে আসতেছে কিন্তু ওই দিকের পাগড়ির ভিন্ন হালাত আমরা তো পাগড়ি পরি সাত হাত পাগড়ি কিন্তু ওরা তেরো হাত পাগড়ি দেয় সুবান আল্লাহ বলেন সবাই ওদের পাগড়ি লম্বা কয় হাত তেরো হাত এই বিশাল এক স্তূপ হয়ে গেছে পাগড়ি বড় বড় একটা পাগড়ি নাম বলতেছে এক পর্যায়ে নাম বলতেছে হাফেজ মোয়াজ রহমতুল্লাহ আলাই তার মানে নামের শেষে রহমতুল্লাহ আলাই বলে জিন্দা থাকলে না মরে গেলে আমার কাছে তো কৌতূহল যে ব্যাপারটা কি হাফেজের নাম বলে আবার রহমতুল্লাহ আলাই কয় কে পাগড়ি আসতেছে দেখি ছাত্র নাই কই কই মোয়াজ কোথায় আমার ডাক দিয়া কস্তা মোয়াজি মাদ্রাসায় তিন বছর আগে হাফেজে কোরআন হয়েছে মাত্র দেড় বছরে আঠারো মাস মোয়াজ তো এতেকাল করেছে এটা মোয়াজের পাগড়ি সুভান আল্লাহ সবাই আমি বললাম যে এই মোয়াজ মারা যায় এই মোয়াজরে আবার কেন পাগড়ি দিবেন কে পাগড়ি নিবে সে তো কবরেই শুয়া রইস হুজুর এই পাগড়িটা আপনারা একটু হাতে নাড়াচাড়া করে দেন মোয়াজের মা পর্দার আলে বসে আস মোয়াজের মা পাগড়ি নেওয়ার জন্য আসছে মোয়াজের পাগড়ি আপনারা নাইরা একটু বরকত দিয়া দেন এই পাগড়িটা মোয়াজের মা গ্রহণ করবে পর্দার আড়াল থেকে হাফে যে কোরআনের মা যার সন্তান কবরে তার পাগড়ি নাই বলেন তো এই মায়ের মনটা কত ভালো না খারাপ এ আমার বাবা পাগড়ি শেষ কইরা আমি যখন রুমে খানা খাইতে গেলাম মোহতামিম সাহেবরে জিজ্ঞাসা করলাম মোহতামিম সাহেব এই দৃশ্য কোনোদিন দেখি নাই যে মৃত হাফেজ কেউ পাগড়ি দেয় আপনারা মৃত হাফেজ মোয়াজরে কেন পাগড়ি দিলেন আর মোয়াজের কি হয়েছিল এই অল্প বয়সের হাফেজে কোরআন কেমনে মারা যায় কথাটা জিজ্ঞাসা করার সাথে সাথে দেখি মোহতামিম সাহেবের চোখ দিয়া পানি গড়াইতেছে কান্না করতেছে একজন বাবা আর সন্তানের জন্য কেমন কাঁদে তার থেকে বেশি কাঁদতেছে মাদ্রাসার মহতামিম সাহেব আমি বললাম হুজুর কাঁদেন কেন কয় ওস্তা আবার মোয়াজ এই মাদ্রাসার সামনের টুকরা আমি বললাম মোয়াজের এমন কি কারামত যেই কারামতের কারণে আপনি মোয়াজের প্রতি এতটা আসক্ত মোয়াজে এতটা ভালোবাসেন কয় গুজুর আঠারো মাসে হাফে যে কোরান হয়েছে মোয়াজে কোনো দিন তাকবিরেউলা ছুটতে দেখি নাই এই মাদ্রাসার ভিতরে এক নম্বর আমলের দিকটা এবং ব্রেনের দিকটা ছিল মোয়াজ সবার আগে সুফান আল্লাহজ রেখান সবার ভালো বাচ্চাদেরকে সবাই মহব্বত করে ঠিক কিনা জরে কর আমি বললাম তাহলে মোয়াজের কি হইলো কেন মারা গেল এই যে বাবা মাঝে মাঝে কত কয়েক বছর আগে দেখবেন চিকুন গুনিয়া জ্বরের সরা সরে গেছে চিকুন গুনিয়া জ্বরে মোয়াজ মারা গেছে আমি বললাম চিকুন গুনিয়ায় ফ্লাটিলেট কমে গেছে মারা গেছে কয় হা চিকিৎসা করেন নাই কয় ওস্তা মোয়াজ এই মাদ্রাসায় মারা যায় মোয়াজের যখন জ্বর আস্তে আস্তে বাড়তেছিল ফ্ল্যাটিলেট কমে গেস দুর্বল বোর্ডিং এর খাবার মোয়াজের তো বাবা নাই ওর মা বাড়িতে একা আমরা চাইলাম মোয়াজরে বাসায় পাঠাই দিব ওর মা মোয়াজের মা মোয়াজরে দেখার জন্য মাদ্রাসায় পর্যন্ত আসে মোয়াজের মাও ও মোয়াজরে বাসায় নেওয়ার জন্য চেষ্টা করলো কিন্তু মোয়াজ ডাক দিয়া কাম্মু বাসায় গেলে ফজরের নামাজটা জামাতে পড়তে পারি না মসজিদ একা একা যাইতে পারি না মা এই মাদ্রাসায় থাকলে জামাতের সাথে নামাজ হয় আমি মরে যাব তো মাদ্রাসায় মরব কোরআনের ঘরে মরব মা বাসায় যাব না চিৎকার করে কান্না আল্লাহু আকবার মা তুমি বাসায় যাও কোনো টেনশন নাই হুজুর আমার খেদমত করে ঔষধ খাওয়াইতেছিল কিন্তু বুঝতে পারে না হঠাৎ যে मौत চলে যাবে মুতাহিম সাহেব কাঁদছিলেন আর বলেন উस्ताद যেদিন মারা যাবে তার আগের দিনে জোহরের নামাজটা মোয়াজ জামাতের সাথে পড়েছে পরের দিন আর মোয়াজ বিস্তার থেকে উঠতে পারে না আমরা সকালবেলা ওস্তাদরা মিলে মোয়াজরে নিয়ে গেলাম মেডিকেলে হসপিটাল নিয়া ভর্তি করার সাথে সাথে অক্সিজেন লাগায় কিছুক্ষণ পরে দেখি মজা একটা মুসকি হাসি দিয়া দুনিয়ার থেকে বিদায় হয়েছে হুজুর কি বলবো দুঃখের কথা আজকে আমরা যারা পাগড়ি দে মা আমাদের কাছে একটা চিঠি লিখছে বড় হাবের সাহেব একটা চিঠি বের করে দেখায় কয় এই যে মুয়াজের মার চিঠি আমি বললাম তারে কেন পাগড়ি দিনেন কয় হুজুর পাগড়ি দিছে এই চিঠির কারণে আমি কই কী লেখছে চিঠিতে চিঠিটা খুইলা দেখি মুয়াজের মায়ের চিঠি তে মুয়াজের মা মুয়াজের মা লিখেছে ওস্তাদ এই দুনিয়ায় আমি মায়ের কেউ নাই আমার স্বামী নাই আমার মা নাই বাবা নাই দ্বিতীয় একটা সন্তানও নাই এই জমিনে আমার মহাজ ছাড়া আমার আর কেউ নাই আজকে আমার মহাজ বিদায় নিয়ে গেছে আমি মা একবারে খালি হয়ে গেছে এখন আর আমার কেউ নাই দুনিয়া আমার কোনো শখ নাই আমি মা বিয়ে পর্যন্ত বসি নাই আমার মহাজের জন্য আমার চিন্তা ছিল আমার মহাজ আমি মা মারা গেলে আমার দাফন করবে আমি মাকে জানাজা দিবে কিন্তু আজকে আমি মায়ের জীবদ্দশায় আমার মোয়াজ que hablo el machine. হুজুর আপনার কাছে বিনয়ের সাথে বলি আমার মুআজ জীবনে গুনাহ করে নাই আমার মুআজের এত আমল পাগড়ি ছাড়া নামাজ পড়ে নাই উস্তাদ আমার মুআজরে পাগড়ি দেওয়া থেকে বঞ্চিত করবেন না আপনারা যখন মাহফিলে পাগড়ি দিবেন আমার মৃত হাফেজ মুআজকেও একটা পাগড়ি আমার মুআজের জন্য দিবেন এই কথা মুআজের মা চিঠির মধ্যে উল্লেখ করেছে সেখানে মুতামিম সাহেব বললেন আমরা তাকে ফোন করলাম মা আপনি পাগড়ি দিয়া কি করবেন মুআজের মা কান্না করতেছে না ডাক দেখা আমার মোয়াজ দুনিয়ায় নাই আমার মোয়াজ হাফেজে যে কোরআনের পাগড়িটা আমি মা বুকে নিয়ে বাঁচতে চাই এরপরে যেদিন এতেকাল করব আমার যারা উত্তর সরি আছে তাদেরকে আমি ওসিয়াত করা যাইব তোরা আমার বাজারের পাগড়ি কিননা বাজারের কাফনের কাপড় দিয়া আমার জানাজা পড়াবি না আমার কাফনে মোড়াবি না আমার ছোট্ট মোয়াজের যে পাগড়িটা পাইছে হাফেজে কোরআন হওয়ার বরকতে আমার মোয়াজের পাগড়িটা দিয়ে আমি মায়ের কাফোন আমি মা কাফনের কাপড় হিসাবে ব্যবহার করবো মাজের পাগড়ি এই জন্য আমি পাগড়ি চা ও আমার পর্দার মা মা তোমার হাতে ধরে বলে যাই পায়ে পরে বলে যায় মা গো একজন হাফেজে কোরান কোরআন সন্তান বানাও কি আমাদের ময়দানে হাফেজে যে কোরআন তোমারে সুপারিশ করে কোদার জান্নাতে নিয়ে যাবে এ বাবা মায়ের কত আশা মনে বড় আশা হাফেজে কোরান কোরআন রেডিয়া জানা যা পড়াবে পারে নাই এখন হাফেজে কোরানের পাগড়ি মোড়াইয়া তারপরে কাফন বানায়া নিজে কবরে যেতে চায় বলেন তো মায়ের জীবন ধন্য হয়েছে কি হয় নাই এই আমার বাজান তোমাদের হাতে পায়ে ধরে বলা যায় এই রকমের মুআজের মতো বহু ছাত্র নাই মাদ্রাসায় পড়ে এ আমার বাবা ফাতেমার মতো বহু মেয়েরা এই মহিলা মাদ্রাসায় পড়ে কথা ঠিক না ব্যাটিক জরে কান দেখলাম ফ্লোর তার মধ্যে কাঁচা ঘর এ বাবা বৈশা পূর্বেই জায়গাটাও সুন্দর না এ বাবা একটু ইটা দিয়া সলিং দিয়া কিছু সিমেন্ট গলায় জায়গাটা যেটা সুন্দর করে লেবেল করবে সেটাও করতে পারে নাই আমিও ঢুকতে গিয়া মানুষটা খাইছে এটা দিয়ে উসা নিসা হয়ে রয়েছে কোরআনের ঘরের এই করুণ হালাত অথচ তোমার টয়লেটটা টাইলস করা রে বাবা তোমার ঘরের মধ্যে সোফা এই সোফায় বৈসা, তোমার ছেলেটা গুনা করে তোমার মেয়েটাও গুনা করে তুমি বাবা ময়দা গেলে ওই ঘরে যত গুনা হবে একটা অংশ তোমার কবরে যাবে এ বাবা পারলে এই রকমের একটা ঘর মেরামত করে দাও লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চাই না ফলোর পাকা করা দরকার কিছু ইটা দরকার কিছু সিমেন্ট দরকার কিছু অর্থ দরকার খুতুবাতের কিতাবের মধ্যে আল্লামাত তাকি উসমানী দামাত বারাকাতু মুলালিয়া আর ইসলাহি খুতুবাত খুলে দেখবেন এক চমৎকার ঘটনা এনেছে এক বেচারা গামছার ব্যবসা করে হকার চেনেন না ওই বাজারে যায় চার পাঁচটা গামছা কিনে এরপরে মাথায় কইরা কইরা বেচে কেউ লুঙ্গি কে বেচে কেউ লেস ফিতা বেচে কেউ কটকটি বেচে আছে না এরা কি কোটি টাকার মালিক নাকি কথা কয় না কে এরা গরিব মানুষ এরা অল্প স্বল্প মূল্যের অল্প পুঁজির মানুষ এদেরকে ধমক দেবেন না মাঝে মাঝে দেখে আমার মসজিদের সামনে হকার দশটা লুঙ্গি বিছায় তারপরে বসে আছে একটা কাগজ লুঙ্গি নিয়ে বিক্রি বলে নকি কোটি বতি নাকি লাখো বতি নাকি তাইলে কি এই এইভাবে হকারই করে লুঙ্গি ব্যস্ত নাকি এর সাথেও মানুষ রাব ব্যবহার করে করা কাঁচামরিচ নিয়ে বাজারে বসে আছে আরে এর লাগে রাব ব্যবহার করবেন না মিয়া ও গরিব ও মিসকিনের থেকে আরো মিসকিন ও যা দাম চায় তাই দেন পারলে দুই টাকা বেশি দেন সোহান আল্লাহ কোন সবাই কারণ ওর পুঞ্জি নাই দেয় খাই তাই কাম করে খায় ও তো চুরি করতে পারতো ও তো ডাকাতি করতে পারতো ও তো মানুষকে খুন করতে পারতো রাস্তাঘাটে গাছ আর ডাকাতি করে ও উপার্জন করতে পারতো হালাল পথ বের করে দিছে ওর জন্য কে দশটা গামছা নিয়ে গেছে দশটা গামছার দাম নালে কত টাকা পাঁচশো টাকার তো বেশি না বিশ টাকা করে যদি লাভ করে দশ টাকা গামছায় দুইশো টাকা আর এই দুইশো টাকা কি একটা মানুষের সংসার চলে তাও দেখি দাম এত আর মিয়া যা চাইছে অথচ দেখবেন ছেলের বিয়ায় খরচ করছে দুই লাখ বেনানসীমার কেটে গেছে জিগজাগ বাতি রেখে মাথা নষ্ট হয়ে গেছে কয় বিয়ার শাড়ি কত কয় পঞ্চাশ হাজার কোলারে বিয়া করাম বিয়াকে বারবার নি ঠিক আছে পাঁচচল্লিশ হাজার টাকা নিয়ে দাম আছে দশ হাজার সেখানে চল্লিশ হাজার বেশি দিয়ে ফালাইছে বিশ হাজার বেশি দিয়ে গায়ে লাগে নাই অথচ এই গরিব মানুষটা দশ টাকা দিতে আর তাড়ায় আসে না নাই এবং কপাল পর আসে না নাই সমাজ আসে না যুবক ভাই ও বোড়া বাবা ওই গামসার ব্যবসায়ী গরিব মানুষ পুঞ্জি নাই সারাদিন গামছা বেসা তারপরে তার সব মেরে পুঞ্জি হলো পাঁচ টাকা পুঞ্জি কয় টাকা টাকা আজকেও বাজারে যাইতেছে গামছাটা কিনবে তারপরে সারাদিন বেচবে যা লাভ হয় এ দিয়া তেল নুন কিনবে তখন এক আনা দুই আনা কি চাল ডাল পাওয়া যাইত আর কি পাঁচ টাকা নিয়ে বাজারে গেছে তখন তো আর এরকম সাপার কোরআন শরীফ পাওয়া যাইতো না ছাপার যে কোরআন শরীফ এখন পেরেছে দিয়া ছাপায় হাতে লেখা কোরআন শরীফ হস্ত লিখিত তখন এক একটা কোরানের অনেক দাম ছিল সোহান আল্লাহ এখন সবাই চাইলেই যার তার ঘরে কোরআনের পাণ্ডুলিপি ছিল না হাতে লেখলে একটা কোরান লেখতেও সময় লাগে এবং তার মূল্যও কি ছিল অনেক বেশি ছিল এখন তো ছাপানোটা এই জন্য দাম কমে গেছে ওই গামছার ব্যাপারে বাজারে গিয়া পকডে পাঁচ টাকা হঠাৎ শুনতে পায় এক দোকানে কোরআন শরীফ উঠছে কোরআন এই কোরআন বিক্রি হবে হাতে লিখিত একটা কোরআন কয় দাম কত কয় কোরআনের দাম উঠছে দশ টাকা সুবান আল্লাহ বলে সবাই তার কাছে আছে কয় টাকা পাঁচ টাকা দাম উঠছে কত দশ টাকা আল্লাহর কোরআনের পাণ্ডুলিপি কিনবে ওই গামসার ব্যাপারি গরিব মানুষ মনে মনে করল জনম জনম তো দুনিয়ার ব্যবসা করলাম আখেরাতের ব্যবসা তো করলাম না আল্লাহ তোমার কোরআন জীবনে দেখি নাই আল্লাহ তোমার কথা শুনেছি কিন্তু তোমারে দেখি নাই কোরআনের কথাও শুনেছি কিন্তু চোখে কোনোদিন কোরআন দেখি নাই তখন তো আর যত্র তত্র কোরআন পাওয়া যায় না কাগজের কোরআন তো যত্র তত্র ছাপাখানায় ছাপায় শুনছে বাজারে কোরআন বিক্রি করার জন্য কোরআন উঠছে এই লোকটা গরিব হলো তার পাঁচ টাকা কোরআনের মূল্য হলো দশ টাকা লোকটাই চিন্তায় পরে আল্লাহ দিল চায় মন চায় এই কোরআনটা আমি একটু কিনে তারপরে বাসায় নিয়ে মনের মতো করে দেখি আল্লাহর লেখা কোরআন আল্লাহর বলা করান আল্লাহর কথা করান আমি কোরআনটা পড়তে জানি না তবে দেখব আঙ্গুল ঘুরাবো আর আমি আল্লাহর মহব্বতের কালামটাকে আমি একটু চোখ কসম কোন মানুষ যদি ওই কোরআনের দিকে মহব্বতের নজর দেয় আল্লাহ তার ভিতরে হেদায়াত দিয়ে অন্তরটাকে আলোকিত করে দেয় সোহার আল্লাহ বলেন তা আল্লাহ পারে কি পারে না ইমানের পথে অভিচল থেকে আমার মরণ যেন হয় ইমানের পথে অভিচল থেকে আমার মরণ যেন হয় তোমারই কাছে মিনতি আমার তোমারি কাছে আমার মহামহিম দয়াময় ইমানের পথে অভিচল থেকে আমার মরণ যেন হয় প্রতিদিন মিথের মুখোমুখি হয় বেদিন ফাঁসে কেরা করে হইচই আজাজিলে সে গমরা গানে করে তুলে মহময় ইমানের পথে অভিচল থেকে আমার মরণ যেন হয় ইমানের পথে অভিচল থেকে আমার মরণ যেন হয় আল্লাহ তুমি কবুল করো জোরে কানামি এ আমার বাবা ওই মানুষটা করি গামছা না কিনা দৌড়ে ঘরে যায় বিবিরে ডাক দেখা রে আজকের দুনিয়ার ব্যবসা করবো না আজকে আখেরাতের ব্যবসা করবো বিবি দেখ ঘরে আমার কি আছে পাঁচটা টাকা দরকার নয়তো বা খোদার কোরআন আমি কিনতে পারবো না বিবি রে ঘরের মধ্যে কি আছে তালাশ করে দেখে তার একটা জামা আছে নতুন জামা কয় জামাটা বের করে দে কয় বিবি তোমার কাছে কি আছে কয় আমার একটা এক্সট্রা কাপড় আছে কয়টাও বের করে দাও ঘরের মধ্যে টুকটাক অতিরিক্ত সামানা বাজারে নিয়ে বিক্রি করে আরো পাঁচ টাকা জোগাড় করছে দশ টাকা দিয়া খোদার কোরআনটা তারপরে বাসায় নিয়ে বাসায় না আজকে দিনের মধ্যে বড় হবে আমার ঘরে খোদার কোরআন কি এক অনুভূতি এই আল্লাহর বান্দা নামাজ পইয়া খানা দানা খাইয়া কোরআন শরীফটা নিয়া খুইলা তারপরে কোরআনের লাইনে লাইনের মধ্যে হাত গুড়াইতেস আর বলতে আল্লাহ তোমারে দেখি নাই আল্লাহ তুমি কত বড় তুমি কত বড় রহমান আল্লাহ এটা তোমার কালাম আমি পড়তে জানি না আল্লাহ তুমি প্রত্যেকটা লাইনে লাইনে যা বলেছো সব সত্য বলেছ চিৎকার মেরে কর নাল্লাহ একবার আর জোরে বলে নাল্লাহ একবার রাতের বেলা এইভাবে হাত ঘুরায় আর টেলি পড়ে হঠাৎ করে আল্লাহ তালা তার দিনের ভিতরে কোরআনের বাতি জ্বালায় দিছে হেদায়তের নূর চমকাইয়া দিছে এবার বিবিরা ডাক দেখ বিবি আমার ঘরে খাবার নাই আমি এবার চাকরিতে যাই তোমার টেনশন নাই আল্লাহ রিজিকের ব্যবস্থা করবে জোরে কন সব আল্লাহ ঘরের মধ্যে কোরআনটা রাইখা ছোট্ট ছোট্ট তিনটা বাচ্চা বাচ্চাগুলোরই এক আল্লাহর বান্দা কয় জাকার কাছে নিয়ে খেতে গেছে বিবি তো মনে করছে স্বামী আমার খেতে গেছে কিন্তু খেতে যায় নাই জঙ্গলের মধ্যে গিয়া আছে জয়পুর মালিকের কোদবে কান্নারম্ভ করছে জঙ্গলে গভীর নির্জনে গিয়া কান্নায় ভেঙে পড়েছে বলেন তো বাবা এই দুনিয়ায় যার কেউ নাই তার কিন্তু একজন আছেন যিনি তিনি কে আর হজুর ইমানের আওয়াজে বলেন তিনি কে আল্লাহ জঙ্গলের মধ্যে গিয়া কান্না করে এই দিক দিয়া ঘরের ভিতরে অভাব স্বামী তো ঘরে ফিরে না আহারে স্বামী তো ঘরে আসে না সন্ধ্যা হয়ে যায় রাত্র গভীরে আবার ঘরের মধ্যে আসছে বিবি জিজ্ঞাসা করে স্বামী আমার আজকে যে কাজ করছেন আপনি কি তা পারিশ্রমিক আনেন নাই টাকা পয়সা আনেন না কয় না বিবি না আমি যার চাকরি করি তিনি আমার বেতনটা এখন না আর কয়টা দিন পর দিবে বলেন তা আমরা সবাই কার চাকরি করি এই মুসলমানের আওয়াজে বলেন আমরা কার গোলা দুনিয়ার মানুষের চাকরি করলে যদি মাস বেতন পাওয়া যায় কসম আল্লাহ যেই মানুষটা আকাশের মালিকের গোলামি করে আকাশের মালিকের চাকরি করে ওই মানুষটার বেতন আর ওই মানুষটার রহমতের আর দরজার বরকতের দরজা যিনি খুলে দিবেন তিনিকে কে আর বলেন না তিনিকে কে স্বামীর এই ডাক দিয়া ক বিবি গো বাচ্চা গুলোরে দাও কয় স্বামী আমার চুলার মধ্যে গরম পানি লাগায়া বাচ্চাগুলো সান্ত্বনা দেই বাবা রে তোর বাবা মালিকের চাকরি করতেছে রাখ বেতন নিয়ে আসবে তোদের জন্য বাজার করে তোর বাবা ভালো ভালো জিনিস খাও পরের দিন বিবিও জানে না স্বামী আমার কোথায় যায় স্বামী তো জঙ্গলে গিয়া গোলামি করে আল্লাহর পরের দিন বিবি নাক দেখো স্বামী গো আমরা না খায় থেকে মরে যায় আফসোস নাই কিন্তু বাচ্চা তিনটার চোখের পানি বরদাস হয় না যদি পারেন মালিকের কাছ থেকে একটু অগ্রিম বেতনটা নিয়ে এসে মালিক রে কোয়েন অগ্রিম বেতনটা দিয়ে দেন মাস করে হিসাব করে আপনি কাইটা রেখা দিয়ে ঘরের মধ্যে চুলায় আগুন জ্বলে না বেচারা লজ্জায় মাথা রাখে হয়ে গেছে আমি তো দুনিয়ার কারো কাছে চাই না বলেন তো দুনিয়ার কেউ যেটা পারে না সেটা পারেন কি আরো সেটা আল্লাহ ওই বেচারা জঙ্গলের মধ্যে গিয়ে আবারও সেই করে কান্নায় ভেঙে পড়ছে আল্লাহ ডাক দেখ আল্লাহ দুনিয়ার কোন মালিকের দুয়ারে যাই নাই দুনিয়ার রাজার কাছে যাই নাই প্রজার কাছে যাই নাই আমিরের কাছে যাই নাই ফকিরের কাছে যাই নাই আল্লাহ তোমার দুয়ারের ভিকারে আমি আল্লাহ তোমার গোলামি করি আজকে বলছি আমি বাসার থেকে বাজার নিয়ে যাবো বেতন আল্লাহ আমার ঘরের সন্তান কোনো ক্ষুদারত আল্লাহ লজ্জায় মাথাটা হেড হয়ে যায় আমার ঘরের সবাই ক্ষুধার্ত আল্লাহ টাকা নাই পয়সা নাই যা ছিল পুঞ্জি সব তোমার কোরআন কিনে শেষ করে দিস আল্লাহ এখন আর আমার ঘরে কিচ্ছু নাই এই কথা বইলা বেচারায় সন্ধ্যা ঘনায় যায় বাসায় গেলে তো বাচ্চাগুলো চিৎকার মারবে বিবি আগায় আসবে কি নেওয়া যায় জঙ্গলের মধ্যে গিয়া গামছাটা খুইলা কতটি ধুলা বালু ওই গামছার মধ্যে ভরছে সুভান আল্লাহ জোর এখন সবাই কতগুলো বালু বানছে যেন বাচ্চারা দূর থেকে দেখলে মনে হয় যেন বাবায় বাজার নিয়ে তারপরে আসছে কতটুকু গাছের লতা পাতা বাঁচ মাথার মধ্যে নিয়ে তারপরে রওনা আপনারা দেখবেন মাঝে মাঝে কিছু পাগল দেখা যায় রাস্তার লতা পাতা টোকায় তারপরে ব্যাগের মধ্যে ঢুকায় আসে না নাই যদি কোন আসে না নাই ওই মানুষটায় ধুলা কিছু ঢুকাইয়া গামছার মধ্যে বেঁধে তারপরে বাসার দিকে রওনা ওই দিক দিয়া বিবি বেচারায় হঠাৎ কইরা সন্ধ্যা যখন ঘনায় আসছে ঘরের দরজায় তাকায় দেখে এক বুড়া মানুষ সাদা দাড়িওয়ালা সাদা পাগড়ি পড়া দুই হাতে বাজার থেকে এত সুন্দর বাজার আনছে যার স্বামী যা তার স্বামী কোন দিন দুই তিন মাসে ওই বাজার করতে পারে না চিৎকার মেনে কন্নাল্লাহ একবার এত বিশাল বাজার নিয়ে ঘরের দরজায় এক বেচারায় টাকা নিয়ে হাজির আর এই বাজার নিয়ে হাজির কয় ওই ঘরের মালিক ঘরে আসেননি গো কই কে গো আপনি কই আপনার স্বামী যার চাকরি করে সে এই যে বেতন পাঠায় দিস সোহান আল্লাহ কালকে কেন সবাই মালিকে কি পাঠাইছে বেতন পাঠায় দিছে মালিকে বেতন পাঠায় দিস স্বামী কোথায় জঙ্গলে স্বামী তো খবরও জানে না আপনার স্বামী যার চাকরি করে যেই মালিকের চাকরি করে আপনার স্বামী ওই মালিকে বাজার পাঠাইছে আর বেতন পাঠায় দিছে এই কথা বইলা বাজারগুলো গুলো দিয়া আর একটা টোপলার ভিতরে কত স্বর্ণ মুদ্রা দিয়া কয় নেন আপনার স্বামী যার চাকরি করে সেই মালিক আপনার স্বামীর বেতন দিয়ে দিছে সুবহান আল্লাহ জোরে কান সবাই বলেন তো আমরা গোলাম কার আরো জোরে বলেন না গোলামি হবে কার কয় এই যে বেতন পাঠায় দিছে স্বামী বেচারায় বড় খুশি বিবি তো বড় খুশি স্বামী তো খবরও জানে না জঙ্গলের ভিতরে কানতে বিবি বেচারায় সুন্দর করে বাচ্চাদের জন্য রান্না বাননা আজকে কোরমা পোলাও করেছে দামি দামি খাবার বাড়ির মধ্যে গ্রানে মোহিত হয়ে গেছে বাচ্চারা আনন্দ করতেছে খানা খাইতেছে কিন্তু বিবি খানা খায় না যে আমার স্বামীর বেতনের টাকা আমার স্বামীও খানা খায় না আমার স্বামীর এরাই আমি কেমনে খাই বাচ্চা রেখানা রেখেনা খাওয়া হটা তুই স্বামী বেচারা জঙ্গল থেকে ওই মাটির গাঁটটি দনিয়া ধুলা বালুর গাঁটটি দনিয়া রওয়ানা লজ্জায় মাতা খেট হয়ে যায় যে আমি এই ধুলা বালু গুলো কেমনে বালু গুলো আমার বাচ্চাদের সামনে বিবির সামনে পেশ করব গাঁটটিটা বাইন্দা ঘরের কোণায় রাইখা ঘরের দরজায় সামনে দাঁড়াই সাপ চোখ দিয়া পানি ফেলিস ভিতর থেকে বিবি ডাক দেয়া স্বামী গ প্রাণের স্বামী আসেন ঘরে আসেন বাহিরে দাঁড়াইতে হবে না কয় না বিবি না কেমনে ঘরে যাব কয় স্বামী আমার টেনশন নাই হয়তো আপনার কাছে মালিকের টাকা দেয় নাই কিন্তু মালিক আপনি যার চাকরি করেন ওই মালিককে আপনার বেতনটা অ্যাডভান্স আমাদের বাড়িতে পাঠায় দিছে চিৎকার মেরে করনা আল্লাহু আকবার কয় কয় বেতনের টাকা দিয়া দেখেন যে যে রান্নাবান্না কয় তাই না কি কয় হা কয় আসেন ঘরে আসে দেখেন এই ব্যাগের মধ্যে কি পরিমাণ স্বর্ণমুদ্রা আপনার মালিক চাকরি করেন এটা তো খুব ভালো মালিক এই মালিকের চাকরি আর কোনো দিন না এই মালিকের চাকরি আর কোনো দিন না এই মালিক তো অ্যাডভান্স টাকা বাড়িতে পাঠায় দেয় যতদিন বাইচা থাকেন এই মালিকের চাকরি করেন বলেন তো এই মালিক কে আরো জোরে বলতে হবে মালিক কে আপনারা আমারে খাওয়ায় যিনি তিনি কে আপনারা আমারে পালে যিনি তিনি কে আল্লাহ কয় ওই মালিকের চাকরি আর কোনোদিন ছাড়বেন না স্বামী বেচারায় ডেক এত বড় হতাশ এদিক দিয়ে বিবি কয় স্বামী গো ওই যে গামছার মধ্যে দেখলাম পোটলা কি আনছেন আটা আনছেন আটার কথা তো বলছিলাম স্বামী বেচারায় লজ্জায় কয় বিবি গো ও প্রাণের বিবি স্মরণ দিও না খালি হাতে ফিরতেছিলাম তাই কতগুলো মাটি আর ধুলা বালো গামছার ভিতরে বাইন্দা বাড়ির দিকে নিয়ে রওনা করছিলাম যা হোক মাটিগুলো ফেলে গামছাটা ঝাইরা মসা তারপরে ঘরে নিয়ে আস বিবি বেচারি যখন ওই গামছাটা খোঁজ গামছার মুটকিটা খুলে দেখে এত সুন্দর ফেরেস আটা এই বা এই দেশের কোনো বাজারে কোনো মেইলে এত সুন্দর আটা কোথাও পাওয়া যায় না আল্লাহ তালা তাকওয়ার বরকতে কোরানের বরকতে রবের গোলামের বরকতে ওই ধুলা বালুকে আল্লাহ তালা এই তাকওয়ার কারণে কোরানের বরকতে ধুলা বালুকে এক নম্বরের খাটি ময়দা বানায়া দিছে চিৎকার মেরে কন্যাল্লাহ একবার শামস কমার সুরখে জমি আঞ্জম আখতার দশতে দিওয়াল দিয়ে সাহারা ও সমন্দর মোরম লখতাম দরু তৈরা কবুতর শাম সে হার জুলম তুজো আহমার আসগর গুলজার গুল গুলজার গুল পুরগে সাজার কেসনে বানায়া গুলজার গুল পুরগে সাজার কেসনে বানায়া তলে মায়ুসি কাহো ইয়ে সব জেসনে বানায় আল্লাহ তুমি আমাদের সবাইকে কোরআনের আশেক বানায় দাও তোমার আশেক বানাও নবীর আশেক বানাও জোরে কারামিন এ আমার মা তোমাদের উদ্দেশ্য আমার একটা কথা মা ও তোমরা তো জানো না মা ওই উপরে ভরসা রাখো সন্তানটারে মাদ্রাসায় দাও মা মাদ্রাসায় দাও কোরআনের ছায়াতলে দিয়ে দাও বলেন তো যেই মা আর যেই বাবা সন্তানটাকে মাদ্রাসায় দেয় ওই মা বাবার কপাল ভালো না খারাপ কি পরিমাণ কপাল রে বাবা